আসসালামু আলাইকুম, জয় কৃষি বাড়ি এগ্রো পার্ক। এই মুহূর্তে যে আমার প্রজেক্টে আমার ছোট ভাই সুলতান, ইনি একজন বাংলাদেশ
সমরাস্ত্র কারখানা।
কারখানা আছেন, একটু পরিচয় দিয়ে।
আসসালামু আলাইকুম, আমি বাংলাদেশ সমরাস্ত্র কারখানা চাকরিরত আছি। আমার সাথে যারা চাকরি করে বা কর্মরত আছে তারা এই কৃষি এগ্রো জয় কৃষি বাড়ি এগ্রো পার্কে পরিদর্শন করতে আসছে। এর মধ্যে থেকে আমাদের যে অফিস সুপারিনটেন্ডেন্ট মোহাম্মদ মনিরুল ইসলাম, সে কিছু কথা বলবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মনিরুল ইসলাম, অফিস সুপারিনটেন্ডেন্ট, বাংলাদেশ সমরাস্ত্র কারখানা, গাজীপুর সেনানিবাস। আমি মূলত এসেছি আমার এক কলিগ বড় ভাই সুলতান ভাইয়ের বাড়িতে বেড়াতে। আমরা একটা টিম এসেছি। তো এখানে জয় কৃষি বাড়ি এগ্রো পার্ক আমরা পরিদর্শনে এসেছি, অত্যন্ত ভালো লেগেছে। আমরা ফজরের নামাজ থেকেও এখন প্রায় 8টা বাজে। ওনার এই কৃষি খামারের বিভিন্ন কার্যক্রম আমরা সরেজমিনে দেখেছি। আমরা অত্যন্ত খুশি হয়েছি যে এরকম একটি সুন্দর কৃষিবাড়ি এগ্রো পার্ক আমরা দেখতে পেরেছি। তো এখানে এই কৃষিবাড়ি এগ্রো পার্কটা তিলে তিলে তিনি গড়ে তুলেছেন। ইনি হলেন, সবচেয়ে বড় কথা হলো যে কৃষির মাধ্যমে যে বাংলাদেশের জাতীয় অর্থনীতিতে অবদান রাখা যায়, এটার মানে একটা উজ্জ্বল দৃষ্টান্ত হলো জয় কৃষিবাড়ি এগ্রো পার্ক। এখানে মোহাম্মদ জামালউদ্দিন ভাই একদিকে করেছেন বিভিন্ন ফলের চাষ, অন্যদিকে করেছে মাছের চাষ এবং উনি বিভিন্ন ধরনের প্রজাতি নিজে উদ্ভাবন করার চেষ্টা করছে। সবচেয়ে যেটা আকর্ষণীয় বিষয় আমরা এখানে দেখেছি যে একটি আম গাছে বর্তমানে যেমন রয়েছে পাকা আম, আছে কাঁচা আম, আছে মুকুল। অর্থাৎ এক বছরের ভিতরে একটা গাছের ভিতরে চারবার ফল ধরবে, এটা আমরা আসলে ইতিপূর্বে শুনিও নাই আর দেখার সৌভাগ্য হয় নাই। তো এখন বাস্তবে আমরা ওই গাছ থেকে পাকা আম খেয়েছি, কাঁচা আম দেখতে পেরেছি, পাশাপাশি আমের মুকুলও গাছে বিদ্যমান। তো এবং একটা ভিয়েতনামি ব্ল্যাক, ফিলিপাইনের ব্ল্যাক কুশল আমরা খেয়েছি, যেটাকে আমরা আখ বলি, সেটা অত্যন্ত সুস্বাদু, যেমন নরম এবং খাওয়া খুব সহজ, অনুরূপভাবে সুস্বাদু। তো এটাও আমি এর আগে দেখি নাই। আমাদের গ্রামের বাড়ি হলো বরিশাল বিভাগের বরগুনা জেলা। ওখানে আমরা আমাদের ছোটোবেলায় দেখছি এক শ্রেণীর আখ ছিল, ওটা হলুদ কালারের, একেবারে হুবহু।
সালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুর রশিদ, বাংলাদেশ সমরাস্ত্র কারখানায় জব করি। তো আমি আমার সহকর্মী সুলতান আহমেদের বাড়ি বেড়াইতে আসছি এবং রাজশাহী অত্র অঞ্চলে কিছু কিছু দর্শনীয় স্থান ভ্রমণ করছি। ভ্রমণ শেষে আজকে সকালবেলা ভোর ফজরের নামাজের পরে আমি জামালউদ্দিন ভাইয়ের মানে কৃষি ফার্মে এগ্রো জয় কৃষি বাড়ি এগ্রো পার্ক পরিদর্শনে এসে ওনার ঘুরে ঘুরে দেখলাম। ওনার পরিদর্শন পার্কে অনেকগুলো পুকুর আছে, আম আছে এবং পুকুর পাড়ে কলা গাছ আছে এবং ওই থাইল্যান্ডের একটা ভিয়েতনামি যে একটা আখ, এটা নিজে খাইলাম, খুবই সুন্দর। এর আগে মনীষ সাহেব তো বলেছে, তো আমি এত সুস্বাদু আখ কখনোই খাই নাই আমার মনে হয়। তো তারপরে দেখেছি তার অনেক প্রজাতির কলা আছে, তো সে কলাগুলোও দেখছি, নিজে হাত দিয়ে নাড়ছি এবং তারপর আনন্দিত। তা আমি আশা করি জামাল ভাইয়ের এই জয় কৃষি বাড়ি এগ্রো পার্ক এগিয়ে যাক, আমরা এই সাফল্য কামনা করি। এই বক্তব্য আমি আমার এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।